Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। অ্যাকচুয়ালি আজকে যাচ্ছি হচ্ছে এই শীতের প্রথম বিয়ে বাড়ি, মানে আমি যে দাওয়াত পাইছি প্রথম বিয়ে বাড়ি। তো আর রেডি টেডি হয়ে দেখো পাগলের মতো জাস্ট মানে মুখের মেকআপটা করছি আর চুল টুল বাঁধবো। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে পাবো সব করব। আমি আর ওয়াফি আজকে ম্যাচিং করে পরবো, এর জন্য আজকেও আমি এই ড্রেসটাই পরবো, যেহেতু হোয়াইট কালার আমার একটা ড্রেসই। তো ওয়াফি বলল যে আমি সাদা পরবো, তুমিও সাদা কালার পরো। সো আজকেও এই ড্রেসটাই আমি পরবো। সো দেখো আমি একদম রেডি হয়ে গেছি। সো আমরা এখন বাহির মানে বেরোবো, আমাকে ডাকছে। সো বাইরে গিয়ে আমার, সো let's go, চলো আমরা বেরোই, নাহলে এখন কেলানি খাইতে হইব আমার। এত দেরি করছি অলরেডি অনেক। নেই যে এগুলো এলোমেলো করে রাখছি আমি সব কিছু। তো এই জায়গায় যে কয়টা প্রোডাক্ট দেখতে পারতাছো, যেমন আইলাইনার, লিপ লাইনার, কনসিলার, এই যে কনসিলার, এটা আইলাইনার বাক্স, লিপস্টিক, ব্লাশন, আর এটাকে কি বলে যে ব্রাশটা, এই জিনিসগুলো দিয়েই আমি সাজছি। আর ওই যে ফেস পাউডারটা, এটা দেখো, এটা নাই, মানে উপরের এটা নাই, নিচে আরেকটা পার্ট আছে, ওইটা আছে। সো ওয়াফি ওটাকে খুঁচাই খুঁচাই বের করে ফেলাইছে। আর এখন এই জুতোগুলো পরে যাচ্ছি আমি। তো এখন হচ্ছে আমরা বাইরে চলে যাচ্ছি। আর ভাই মানে এত পরিমাণ গরম ছিল আজকে, মানে এই শীতের মধ্যে প্রচুর গরম ছিল আজকে। মানে আমার বিয়ে বাড়ি গিয়ে সত্যি কথা বমি এসে পড়ছিল মানে এই গরমে। তো এর জন্য আমি বাইরে আর বেরিয়ে থাকতে পারি না, আবার ঘরে চলে গেছি। তো এখন এই যে দাদু একটা অটো ঠিক করছে, তো আমরা এখন অটোতে উঠে যাচ্ছি। দেখো ওয়াফি একটা হাই দাও তো। তো এই যে আমরা সবাই অটোতে উঠে যাচ্ছি। তো এখানে আমরা হাফ ফ্যামিলি ছিলাম, আরও হাফ ফ্যামিলি আসছে ওই পার থেকে, আমরা এই পার থেকে যাচ্ছি, ওরা ওই পার থেকে আসছে। তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই চুড়িগুলো দেখতে পাচ্ছ, এই সাদা দুইটা চুড়ি চিনতে পারতেছো? এই দুইটা চুড়ি কিন্তু সাদা দুইটা আকিব চাচু দিছে, ওরসের ব্লগে দেখাইছিলাম। তো যেহেতু কমলা কালার দুইটা ছিল, ভাল লাগছিল না কমলার দুইটা, এর জন্য আমি মাঝখানে নীল পরে সাইডে দুইটা সাদা দিছি।
আর এই দেখো এই পাশের ভিউটা গাইজ এত সুন্দর ছিল যে কি বলবো, মানে অনেক সুন্দর ছিল ভিউটা। এই দেখো মানে এই পুকুর ঘাটটা আগে অনেক পরিষ্কার ছিল, মানে অনেক বলবো না, মোটামুটি পরিষ্কার ছিল, কিন্তু এখন অপরিষ্কার হয়ে গেছে। আর যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোহাইলবাড়ি স্কুল। আমি পেছন দিকটা দেখাইছি, এই পাশ থেকে পেছন দিকটা দেখা যায় স্কুলের। আর এই যে পুকুর ঘাট, আর এই পাশের গাছপালাগুলো অনেক বেশি সুন্দর গাইস, একদম সবুজ প্রকৃতি। আর এই সাইডটা কি চিনতে পারতেছো? ব্লগে কিন্তু আগেও দেখানো হয়েছে, বাট তখন পানি ছিল, এখন পানি নাই, পানি শুকাই গেছে। তো এই যে আগে এই যে রাস্তা দিয়ে এখন অটো দিয়ে যাচ্ছি, আগে এই রাস্তায় আমরা হচ্ছে হেঁটে হেঁটে স্কুলে যেতাম, প্রায় 1-2 কিলোমিটার হাঁটতাম। 1-2 কিলোমিটার না, মানে জানি না, আরও বেশি হতে পারে বা কম হতে পারে, কিন্তু 1 কিলোমিটার অবশ্যই। আর এই যে যাওয়ার সময় আমি যে আগে যে স্কুলে পড়তাম সেই স্কুলে অনেক ক্লাসমেটদের বাড়ি দেখলাম। তো এই যে বিয়ে বাড়ি আমরা পৌঁছে গেছি। তো পৌঁছে একটু বুবুদের জন্য দাঁড়াইছিলাম, তারা এখনও আসে নাই, মানে প্রায় অর্ধেক রাস্তায় এসে পড়ছে। তো এই যে তোমরা একটু দেখে নাও বিয়ে বাড়িটা। তো এই যে এর মধ্যে বুবুরা চলে আসছে, দেখো যে পেছন দিকে বুবুরা আছে। তো এই যে বুবু, ছোট বুবু, বড় বুবু, মেজো দাদু, আসিফ, ওরা চলে আসছে। আর আসিফ আমাকে এসে বলছিল কি বলে দেখো,
হাই দাও একটা, আসো।
তো আসিফ আমাকে পিপি বলে ডাকে, আমি ওর ফুপি হই। ও আমাকে বলছিল পিপি তুমি অনেক সুন্দর ভিডিও করো, তোমার ভিডিও আমি সব দেখি, অনেক সুন্দর, তুমি তো অনেক জোসভাবে ভিডিও করো, তুমি কিভাবে করো, মানে অনেক প্রশংসা করছিল আমার। তো আমি বললাম thank you so much, তুমি কি আমার ভিডিও দেখো? বললো হ্যাঁ তোমার সব ভিডিও আমি দেখি। তো এই দেখো আমরা কিন্তু ফুল ফ্যামিলি বসে গেছি, এই যে ওয়াফিও বসে পড়ছে। তো আমরা বসেছিলাম, খাবার খাবো, মানে I mean খাবো এর জন্য। তো টেবিলে বসাই দিল আমাদের। তো এর মাঝে দেখো এই জাকিব চাচু একটু বন্ধুদের সাথে দেখা করে তারপরে চলে আসে এখানে খেতে। তো এই যে স্যালাড নিচ্ছিলাম, এই স্যালাডের এক কোনাও আমি খেয়ে দেখি না, একটা শশায়ও কামড় দেই নাই, লেবুও খাই নাই, মরিচও খাই নাই, জাস্ট মানে একটু সৌন্দর্যের জন্য নিছি। আর এখানে রাইস চলে আসছে। আর জানো বিয়ে বাড়িতে গিয়ে আমি মানে খেতেই পারি নাই, আমার প্রচুর খারাপ লাগছিল গরমে। আর বিয়ে বাড়িতে সব সময় সব বিয়ে বাড়িতে খেতে গেলে কেন জানি না আমার প্রচুর পরিমাণে গলা জ্বালা করে। তো এটা কেন তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে জানায়ও। আমার খুব খারাপ লাগে খেতে গেলে, মানে প্রচুর গলা জ্বালা করে। তো আমি ভিডিওর তো এই যে ছিঁড়ছি, ছিঁড়ে খাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
মানে আমার প্রচুর খারাপ লাগছিল। তো রোস্ট খাওয়ার পরে দিয়ে দিল হচ্ছে গরু মাংস। গরু মাংসটাও বেশি খাইতে পারিনি, ওটা খাওয়ার সময় তো আরও বেশি গলা জ্বালা করছিল। তারপরে দই খেলাম, দই খেয়ে আমরা হাত ধুয়ে এই যে বউয়ের কাছে চলে আসি একটু ভিডিও ফটো তোলার জন্য। বউটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, কিউট ছিল। সো ওয়াফিও কিন্তু ছবি তুলছে। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ।